কবিতার ক্যানভাস ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলা কবিতা শুনুন এবং বাংলা কবিতা সবাইকে শোনান। আমাদের উপস্থাপন যদি আপনার ভালো লাগে তো লাইক, কমেন্ট করুন এবং পরিবার ও বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করুন। আমাদের আজকের পর্বে আপনারা শুনবেন সুকুমার রায়ের একটি বিখ্যাত এবং হাস্যকর কবিতা ভয় পেও না। ভয় পেও না, ভয় পেও না, তোমায় আমি মারব না, সত্যি বলছি কুস্তি করে তোমার সঙ্গে পারব না। মনটা আমার বড্ড নরম, হাড়ে আমার রাগডি নেই, তোমায় আমি চিবিয়ে খাবো এমন আমার সাধ্যি নেই। মাথায় আমার শিং দেখে ভাই ভয় পেয়েছ কতই না, জানো না মোর মাথার ব্যারাম, কাউকে আমি কুতুই না। এসো এসো গর্তে এসো, বাস করে যাও চারটি দিন, আদর করে শিখেই তুলে রাখবো তোমায় রাত্রি দিন। হাতে আমার মুগুর আছে, তাই কি হেতায় থাকবে না, মুগুর আমার হালকা এমন, মারলে তোমায় লাগবে না। অভয় দিচ্ছি, শুনছ না যে, ধরব নাকি ঠ্যাং দুটা, বসলে তোমার মুন্ডু চেপে বুঝবে তখন কাণ্ডটা। আমি আছি, গিন্নি আছেন, আছেন আমার নয় ছেলে, সবাই মিলে কামড়ে দেব মিথ্যে অমন ভয় পেলে।